হ্যাঁ, সে যে ভণ্ড ছিল সেটা তো সে বুঝতেই পারছে।
ভণ্ড ছিল
আমিও তো কালকে ছবি আসার পরে প্রথমে আমি চিনতে পারিনি, মানে কয়েকবার পরপর আসছে, মানে আমি তাকে চিনতে পারিনি।
কাকে?
মানে এই যে ওই দাড়ি কেটে সামনে আইসে করছে, আয়না ঘরে যে পরিচালনা করতো, ওই যে রহস্যটা সালমান রহমান, ওনাকে তো আমি চিনতে পারিনি প্রথমে। পরবর্তীতে ওনার নাম দেখার পরে চিনতে পারছি যে উনি এই কর্মকাণ্ডের পিছনে উনি জড়িত ছিল। এবং বড় বড় আসলে কি বলবো, মানে জনগণের জন্য হচ্ছে মানুষ দেশের সেবার যারা করবে তারাই যদি জনগণের শত্রু হয়ে দাঁড়ায়, তাহলে দেশটা কোথায় গিয়ে দাঁড়াইবে, দেশের পরিস্থিতি কবে? আজকে আমাদের বন্ধু পুলিশ তারা কোথায়? তাদের প্রতিও কিন্তু নির্যাতন হয়েছে। কেন হয়েছে? জনগণের ক্ষোভ প্রকাশ করছে তাদের উপরে। তারাও যে পরিমাণ জনগণের উপরে নির্যাতন চালাইছে, এটা কি কোনো সাধারণ মানুষের প্রতি তাদের এই ভালোবাসাটা তো ছিল না, তারা দেখায় নাই। এজন্য তাদের প্রতিও আমাদের সে ভালোবাসাটা দেখতে পারে নাই। বাট এখন আমি চাই আমাদের দেশের স্বাধীন দেশ, আমাদের স্বাধীন হয়েছে, আমরা বিগত 15 বছরের মধ্যে আমি বলবো যে 15 বছরের যে ক্ষোভ রাগ ছিল সেটা সবার মনে থেকে দূর হয়েছে। এবং আমাদের যে 17 জন উপদেষ্টা এখন তারা দেশটাকে যেভাবে পরিচালনা করতে চাচ্ছে, তাদের প্রতি শুভকামনা, দোয়া, ভালোবাসা। তারা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুক, দিনের পথে নিয়ে যাক, ইসলামকে তুলে ধরুক, দিনকে তুলে ধরুক, কোরআনকে তুলে ধরুক। এবং ইসলাম, আমরা যে মুসলমান ঘরে আমাদের জন্ম, আমাদের যেই এই মানে ইসলামকে যেভাবে বউকে ধারণ করে আগাতে হবে সেটা আমাদের দেউক। যেমন আমাদের পাঠ্য বইগুলোতে এখন ইসলাম শিক্ষা যে বইটা, সেই বইটার ভিতরে ইসলাম শিক্ষার কি আছে, কোনো ইতিহাসই নাই। সে পূর্ব থেকে আমাদের সেই ইতিহাসগুলো আবার তুলে ধরা হোক এবং দেশটাকে সুন্দরভাবে ইসলামের দিকে নিয়ে যাও, এটাই আমার চাওয়া।
আপু, যেটা
তা আমিও চাই সে যেভাবে, তাহলে সে বুঝুক যে এতটুকু একটা ঘোমের ভিতরে একটা খাঁচার মধ্যে চোখ বন্ধ করে একটা মানুষকে কতটা যন্ত্রণা দেয়, সে এটা জিনিসটা ভোগ করুক।
12 বছর 10 বছর
একটা বা 8 বছর, 10 বছর, 12 বছর এরকম করে অনেকে তো মারাই গেছে। আমি সেদিন দেখছি একটা মাদ্রাসার ছাত্র কোরআন শরীফ পাইছে, হাদিস পাইছে, পায়জামা পাঞ্জাবি পাইছে। কি অপরাধ ছিল এই লোকটার? সে নিশ্চয়ই দিনের কথা বলছে, সে আইনের বিরোধিতায় ছিল, তার পক্ষে কথা বলে নাই, এজন্য তাকে শাস্তিটা দেয়া কি উচিত ছিল তার এইভাবে? এটা কি সে অপরাধী না? সে তো অপরাধের লেভেল ছাড়াই গেছে।
আপনি কি চান যে শেখ হাসিনা এসে আয়না ঘরে থাকুক?
হ্যাঁ, আমিও চাই শেখ হাসিনা এসে শুধু আয়না ঘরে থাক না, এই শাস্তিটা সে ভোগ করুক।
টর্সেল বানাতে
হ্যাঁ, যে সে এইটা সে অনুভব করুক যে সে কি অন্যায়গুলো করছে, এই চেতনাটা যেন তার ভিতরে জেগে ওঠে।
কেমন সরকার চান আপনি?
আসলে সরকার কেমন চাই সেটা আমার বড় কথা না, জনগণের জন্য যে কাজ করবে, জনগণকে যে ভালোবাসবে, জনগণকে যে আগে রেখে সামনে আস্তে আস্তে ধাবিত হবে, আমরা এরকম একটা সরকার চাই। সে হোক যে আসুক না কেন, সেটা হেফাজতকারী ইসলামের দল থেকে আসুক, বিএনপি থেকে বলেন, যেখান থেকেই বলেন এই আসুক না কেন, আমি চাই দেশকে সুন্দরভাবে রাষ্ট্রীয় অনুসারে পরিচালনা করুক।
আপু, আপনি মুগ্ধ আর আবু সাইদকে কতটুকু মিস করছেন?
আসলে মুগ্ধ আর আবু সাইদকে তো মিস করার কিছু না, ওরা তো আমাদের কলিজার মধ্যে গেঁথে আছে। ওদের কথা তো বলতে গেলে ওই যে বললাম পানি লাগবে পানি, এই যে পানি খেতে গেলেই কিন্তু সেই কথাটা মনে পড়ে যে পানি লাগবে পানি। এই কথাটা বলার 15 মিনিটের পর আমরা কিন্তু আর পানি লাগবে পানি এই শব্দ যে যার ভাষা থেকে মুখ থেকে বের হয়েছে তাকে কিন্তু আর পাইনি। আর আবু সাইদের কথা যদি বলতে চাই, যে ও তো আমাদের গর্ব, আমাদের স্বাধীন দেশের ও নতুন করে আবার পরিচয় করাই দিল। আর এই 2024-এর ঘটনায় অনেক বিশ্বের ভিতর অনেক দেশ ছিল যারা আমাদেরকে চিনতো না যে বাংলাদেশ নামে কোনো দেশ আছে। এই আবু সাইদকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ নামে যে কোনো দেশ আছে তারা কিন্তু এখন চেনে, এবং এই বাংলাদেশ থেকে তারা অনুপ্রেরণা যোগাইছে। আমি আজকে সকালে একটা নিউজ দেখলাম যে আমাদের পার্শ্ববর্তী যে দেশটা পাকিস্তান, তারা আমাদের দেশের এই সংগ্রাম দেখে তারাও নাকি মাঠে নামছে। তাহলে যেই দেশ থেকে আমরা আমাদের দেশকে রক্ষা করছি, আজকে তারা আমাদের দেখে অনুপ্রেরণা হয়েছে, এটা আমাদের জন্য গর্ব না? এটা তো আমাদের এই শত শত আবু সাইদের ভাইদের গর্ব, এটাই আমাদের ভালোবাসার একটা জায়গা।
আবু সাইদ আর মুগ্ধ বা অন্যান্য শহীদ ভাই ও বোনেরা, তাদের জন্য আসলে এখন আর কি করণীয় তাদের পরিবারের জন্য, আপনি কি মনে করেন?
আসলে আমি মনে করি যে যারা 1971 সালে শহীদ হয়েছে, যুদ্ধ করছে,